অনেকে আছে যৌবনকালে অস্বাভাবিক উপায়ে অত্যাধিক শুক্রক্ষয়, হস্তমৈথুন, ঘন ঘন স্বপ্নদোষ, অতিরিক্ত স্ত্রী সহবাস ইত্যাদি কারণে যৌবনকে নষ্ট করে ফেলে। তাদের জন্য আজকে কিছু আমি কথা বলবো। তবে অতিরিক্ত সব শুক্রক্ষয়ে ইহার মূল কারণ জননেন্দ্রিয় এত দুর্বল হয়ে পড়ে যে শুক্র ধারণ করে ক্ষমতা, শুক্র ধারণ করতে পারে না। যে বিষয়টা নিয়ে আমরা অনেকেই চিন্তিত থাকি, অনেকেই বিয়ে করতে ভয় পাচ্ছেন এবং বিয়ে করার পরেও সংসার টিকতেছে না, স্ত্রী ছেড়ে চলে যাচ্ছে। তো তাদের জন্য আজকের ভিডিওটা। অনেকেই যৌবনে পদার্পণ করেই বিভিন্ন উপায়ে বিভিন্ন কারণে যৌবনটাকে নষ্ট করে ফেলতেছেন। তাদের জন্য একমাত্র homeopathic medicine best medicine. Homeopathy medicine সেবনে দীর্ঘদিন সুস্থ থাকা যায় এবং স্থায়ীভাবে এই সমস্যাগুলো নির্মূল করা। ধাতু দুর্বলতা এবং ধাতু দুর্বলতার জন্য আমরা যে মেডিসিনগুলো সচরাচর ব্যবহার করে থাকি, যেমন আমাদের হোমিওপ্যাথি থিওরিতে যেটা আমাদের আছে সেটা হচ্ছে not the disease, treat the patient, রোগ নয় রোগীর চিকিৎসা করুন। এখন বিষয়টা হচ্ছে রোগী কি মেডিসিন পাবে তা রোগীর উপর নির্ভর করবে। অতিরিক্ত হস্তমৈথুন করে অনেকেই নষ্ট করছে। আমরা ধাতু দুর্বলতার জন্য সচরাচর যে মেডিসিনগুলো ব্যবহার করে থাকি তা হচ্ছে lycopodium, agnus cast, Avena sativa, selenium. তো এই মেডিসিনগুলো এবং আরও কিছু কিছু মেডিসিন আছে যা আমরা লক্ষণ ভেদে প্রয়োগ। একুরেট যদি পাওয়ার হয়, রোগ এর সাথে যদি মেডিসিনের সদৃশ হয়, তাহলে রোগী দ্রুত সুস্থ হয়ে যায়।